IBM টেলিভিশনের পক্ষ থেকে অবস্থান করছি ঢাকা ময়মনসিংহ মহাসড়কের পাশে ফারুক শপিং কমপ্লেক্স দ্বিতীয় তলার পেটুক ক্যাফে অ্যান্ড চাইনিজ কাবাব রেস্টুরেন্টে। সুধী দর্শক শ্রোতা, পেটুক ক্যাফে অ্যান্ড চাইনিজ কাবাব রেস্টুরেন্ট এর শুভ উদ্বোধন হয়েছে। আমরা পেটুক ক্যাফে অ্যান্ড চাইনিজ কাবাব রেস্টুরেন্টে কি কি আছে IBM টেলিভিশনের মাধ্যমে আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, আমাদের সঙ্গেই থাকুন। এই যে আমরা প্রবেশ করছি, আমরা পেটুক ক্যাফে অ্যান্ড চাইনিজ কাবাব রেস্টুরেন্টের ভেতরের সৌন্দর্যগুলো কিন্তু আমরা দেখানোর চেষ্টা করছি। সুধী দর্শক শ্রোতা, আমরা এই মুহূর্তে কথা বলছি পেটুক ক্যাফে অ্যান্ড চাইনিজ রেস্টুরেন্ট এর যিনি সম্মানিত ম্যানেজার, আমরা ওনার সাথে কথা বলছি।
আমাদের এটা ভিন্ন হচ্ছে যে এখানে সকল শ্রেণীর জন্যই আমাদের যে মেনুগুলো করা হয়েছে, সেই মেনুগুলো মানে অন্যান্য রেস্টুরেন্টের তুলনায় আমরা অনেকটাই মানে ডিসকাউন্ট হিসেবে রাখছি। আর আমাদের যে আইটেমগুলো আছে, এই আইটেমগুলো অন্যান্য রেস্টুরেন্টে এখানেও হয় নাই। আমরা আশা করি যে সারা ময়মনসিংহের ভিতরে আমরা এই প্রথম কিছু আইটেম দিতেছি যেগুলো অন্যান্য রেস্টুরেন্টে নাই। এবং আমাদের রেস্টুরেন্টে আপনারা অবশ্যই, আমরা চাইবো যে আসবেন এবং দেখবেন। অন্যান্য রেস্টুরেন্টে অবশ্যই গেছেন, আমাদের এখানে আসবেন, দেখবেন, বুঝতে পারবেন যে আমাদের রেস্টুরেন্টটা কেমন হয়েছে বা কীরকম।
এখানে যে কোনো ধরনের কাস্টমার আসতে পারে, ফ্যামিলি কাস্টমার, কাপল, তারপরে বন্ধু বান্ধব, যে কোনো। এখানে আপনার জন্মদিনের শুভ প্রস্তাব আছে।
সবাই কি সাধ্যের ভিতরে খাবার গ্রহণ করতে পারবে?
জি, আমাদের অল্প রেটের মধ্যেও খাবার আছে, মোটামুটি ভালো রেটের মধ্যেও খাবার আছে। যার যেমন চাহিদা সে তেমন খাবার খেতে পারবে। আর আমরা যেহেতু নতুন করে দিচ্ছি, তার জন্য সকলকে আমরা ভালো একটা ডিসকাউন্ট দেওয়ার চেষ্টা করতেছি।
সুধী দর্শক শ্রোতা, আমরা IBM টেলিভিশনের মাধ্যমে এতক্ষণ আপনাদেরকে দেখালাম পেটুক ক্যাফে চাইনিজ অ্যান্ড কাবাব রেস্টুরেন্টের যে সৌন্দর্য, অর্থাৎ এখানে কি কি আছে, কিভাবে আপনি এখানে আসবেন, আমরা কিন্তু এতক্ষণ IBM টেলিভিশনের মাধ্যমে আপনাদেরকে সেটা দেখানোর চেষ্টা করেছি। জান্নাতুল ফারুকী, IBM television.